কিলো ভাই ধাক্কান কে?
না, মাঝে মধ্যে অনেকেই কম দামি গাড়ি কিনা পরে এরকম রাস্তার মধ্যে ধাক্কা লাগে, তো এরকম ধাক্কা ধাক্কি যেন না করা লাগে, এই জন্য আজকে একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি।
ধাক্কায়। আচ্ছা আচ্ছা,
100 গাড়ির মধ্যে একটা এমন গাড়ি পাওয়া যায়।
জি
এই গাড়িটা হচ্ছে আপনার 2005-এর মডেল এলিয়ন, কিন্তু রেজিস্ট্রেশন সাল কত জানেন? 2014। ওই যে বললাম 100 গাড়িতে একটা পাওয়া যায়, এটা কেন বললাম? কারণ 5-এর গাড়ি বেশিরভাগ দেখবেন রেজিস্ট্রেশন 8 নাইলে 9 নাইলে 10, 11ও পাওয়া যায় না, 12ও পাওয়া যায় না, 13ও পাওয়া যায় না।
10।
কিন্তু আজকে 14 সালে রেজিস্ট্রেশন করা একটা এলিয়ন, তাও সাধ্যের মধ্যে। কই পাইবেন? রিয়াজ কার সেন্টারে। গাড়িটা আমার খুব ভাল লাগছে শুধুমাত্র এই রেজিস্ট্রেশন সালটার লিগা। কাছে আসেন, এই নাম্বার প্লেটটা ভালো করে দেখেন, অরিজিনাল নাম্বার প্লেট। এ দেখেন এখনো বিআরটি এর খোদাই করা নাম্বার। এটা কখনো পিছন থেকে মাইর খায় না। যদি মাইর খাইতো, গুতা খাইতো, ধাক্কা খাইতো, তাহলে নাম্বার প্লেট বেঁকা থাকতো, বেঁকা হইতো, এটা আবার রং করা লাগতো। টয়োটা এলিয়ন যাদের দরকার ব্যক্তিগত ব্যবহারের জন্য, 5-এর গাড়ি 14 সালের রেজিস্ট্রেশন, এই গাড়িটা নেন, ভালো হবে। আর এই গাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো, এমন একটা দাম দিব যেই দামে আপনি এরকম ভালো গাড়ি পাবেন না। রিয়াজ ভাই, গাড়ির গ্লাসগুলা কি অরিজিনাল না চেঞ্জ হয়েছে?
জি ভাই, প্রত্যেকটা গ্লাস 100-এ 100% অরিজিনাল।
শিওর?
শুক্রবার দিন, জামাত দিন, জামাতের দিন মানে এক জুমার দিন না, এই জুমার দিনে কি মিথ্যা কথা কমু ভাই?
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন অরিজিনাল গ্লাস, 100% অরিজিনাল, আমি চেক করে বললাম।
সবকিছু অরিজিনাল আছে ভাই।
সো এই গাড়িটা দেখেন, যদি 5-এর এলিয়ন খোঁজেন আপনি হয়তো 14.5 লাখেও পাবেন, 15 লাখেও পাবেন, কিন্তু এইটার মতো টাইট বডির গাড়ি পাবেন না।
জি
ধাক্কায়া এক সুতা লড়াইতে পারলাম না। রিয়াজ ভাই তো বডি বিল্ডিং করে, জিম করে, আপনার গায়ে তো অনেক শক্তি, লড়াইতে পারবেন একটু?
একেবারে না।
অনেক হেভি গাড়ি। সো গাড়িটা অনেক সুন্দর। পিছনের নাম্বার প্লেটটা দেখছিলেন, এবার সামনের নাম্বার প্লেটটা দেখেন, দুইটা নাম্বার প্লেটই আপনার অরিজিনাল আছে। এবং এই গাড়িটা আপনি নিয়ে যদি রেন্টেও দেন, ভাড়াও চালান, ইনশাল্লাহ টাকা আসবে, টাকা যাবে না। গাড়িটা বেশ সুন্দর এবং এই গাড়িটা সাদা কালার হওয়াতে আরো বেশি ফুটটা রয়েছে। রিয়াজ ভাই, একটা জিনিস তো পছন্দ হলো না ভাই, গাড়ির তো সবকিছুই ঠিকঠাক ছিল, একটা জিনিস তো মনটা খারাপ করে দিছে।
জি ভাই, কোনটা ভাইয়া?
এই যে এটা দি ভাঙ্গা,
এটা অরিজিনাল দেখে আমরা চেঞ্জ করে নিই, একটু ভাঙা লাগলে একটু চেঞ্জ করে দিব, লাগলে এটা চেঞ্জ করে দিব, একটা চেঞ্জ করে দিব,
রেঞ্জ শেডটা তো ভাঙ্গা, এটা পাল্টাই দিয়েন, এটা পাল্টাই দিয়েন। আর গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার বক্স এগুলার কি অবস্থা?
একেবারে ফ্রেশ।
আচ্ছা দেখেন, আজকে শুক্রবারের দিন, জুমার দিন, যারা ছুটি আছে, সময় আছে, রিয়াজ কারে আসেন, আইসা গাড়িটা দেখেন। এই গাড়িটা আপনার এসির পারফরম্যান্স, গিয়ার বক্স সবকিছু ওকে আছে। আর এখনো সামনে রিকন্ডিশন গাড়ির যে স্টিকার, সেই গ্লাসটাই আছে। দেখেন, এই যে পিছনে দিয়েও আপনার লেখা দেখা যায়, 200 টাকার স্টিকারের পিছনে দেখা যায় না।
হাসান ভাই আরেকটা জিনিস খুলে দেখাই দিই, আরেকটা জিনিস খুলে দেখাই দিই।
হ্যাঁ, কি জিনিস?
এই যে দেখেন, তো কেউ দেয় নাই, খুললা দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন।
কি দেখাইবেন আমারে? আয় হায় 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 হায়, কি করতেছেন রিয়াজ ভাই?
এই দেখেন, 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 অরিজিনাল কিনে।
আয় হায়, কি করলেন, কি করলেন এটা?
এই যে অরিজিনালটা হলে এইভাবে জাপানি ভাবে এইভাবে থাকবে।
এ হে, একদম এই যে দেখেন, এই যে রিপিট গুলা দেখছেন, এই যে গোল গোল ফুটাগুলা, এগুলা কিন্তু original repeat.
হ্যাঁ,
So glass original হইলে এইভাবে খুইলা আপনারা চেক করে নেবেন।
Original repeat চেক করে নিতে পারবেন।
যাক, বুকে সৎ সাহস আছে বিধায় রিয়াজ ভাই খুইলা দেখাই দিছে। সো গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2014 এবং একজন লেখছে সুপার লুকিং।
এবং কি পিছনেটা দেখাইতে পারো ভাই, পিছনেটা দেখাইতে পারো।
আসলে এই গাড়িটা বেশ সুন্দর। এলপিজি করা না সিএনজি?
এলপিজি করা তাও আবার
আচ্ছা, এলপিজি করা আছে গাড়ি, আজান দিয়ে দিছে, আমরা সময় নিলাম না। গাড়িটা ভালো করে আপনারা আইসা দেখবেন। একটা পার্সোনাল ব্যবহারের গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে, ভাড়ায় চললে সেটা সিএনজি থাকে, এটা ব্যক্তিগত ব্যবহার হয়েছে এই জন্য আপনার এলপিজি করা আছে। একটু দেখাই দিই, এদিকে দেখেন, এই যে এলপিজি করা আছে, দেখছেন, এলপিজি সহ। যে নিবে সে পার্সোনাল ব্যবহারের জন্য নিতে পারে এবং এলপিজি করার খরচটা বাঁচে গেছে। কাগজপত্র কয়দিন আছে?
কাগজপত্র ভালো আছে, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি মালিক।
ফার্স্ট পার্টি?
এটা আমার এক্সচেঞ্জের গাড়ির সাথে এক্সচেঞ্জ করছি।
আচ্ছা ওকে, এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সিসি 1500 এলপিজি করা, 2005-এর মডেল, 14 সালের রেজিস্ট্রেশন। এবং পিছনে কিন্তু ভাইয়া হ্যান্ডরেস্ট আছে না এটাতে? হ্যাঁ, হ্যান্ডরেস্ট আছে, ভিতরে আপনার ইয়া করা, বন্ধ করা। যাই হোক, সিলিংটা দেখেন, ব্যক্তিগত ব্যবহার করা গাড়ির সিলিং গুলো একটু ফ্রেশ থাকে, ভাড়ায় চলা গাড়িগুলার সিলিং থাকে নষ্ট, কারণ ভিতরে অনেক যাত্রী বৈশা ধূমপান করে। এবং এটা আসলে টাইট বডির একটা গাড়ি। সরাসরি আইসা রিয়াজ ভাইয়ের শোরুমে গাড়িটা দেখেন, মাশাআল্লাহ গাড়ি পছন্দ হবে। এবার চলেন দাম নিয়ে কথা বলি। কাগজ কমপ্লিট এবং গাড়িটা আসলেই অনেক সুন্দর।
ইঞ্জিন লিটার রাখেন দেখেন,
মডেল 5, রেজিস্ট্রেশন 2014, টয়োটা এলিয়ন। ভাইয়া ইঞ্জিন রুম দেখাই দিবেন?
হ্যাঁ ইঞ্জিন লিটার দেখাই দিই।
ওকে ওকে ওকে, একটু দেখি। ওকে, এই দেখেন একদম কড়কড়া ইঞ্জিন।
সিকুয়েন্সিয়াল এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে এবং ইঞ্জিনটাও দেখছেন একদম মানে কি বলবো 1500 সিসির ভিভিটি ইঞ্জিন। আর এই গাড়িটাতে এখনো ফোম আছে ভাই, বিশ্বাস করেন এই মডেলের গাড়িতে ফোম পাওয়া যায় না। এই যে ভিতরে ফোম দেখা যায়, দেখছেন একদম ফোমটাও আছে, আর মার্শালটাও একদম টনটনা, এই যে নাম্বারগুলো দেখা যায়। সো যদি কেউ এই গাড়িটা নেন শান্তি মতো চালাইতে পারবেন। ভাইয়া কয় টাকা দাম দিতে চান?
15,90,000 টাকা,
5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 15,90,000 টাকা।
90,000 টাকা।
ভালো গাড়ি কিনেন, টেনশন মুক্ত থাকেন, গ্যারেজে দৌড়াদৌড়ি করতে হবে না, আর ধাক্কাইতে হবে না। Thank you সবাইকে। 15,90,000 টাকা গাড়িটার আস্কিং প্রাইস, আসলে কিছু কমানো যাবে। রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস স্টপ কোয়ার্টার মসজিদের সাথে। আজকে শুক্রবার, সবাই মসজিদে গিয়ে নামাজ পড়বেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেখাইতে পারি। ঠিক আছে, সততার সাথে যেন সবাই ব্যবসা করতে পারে এবং ইনশাল্লাহ Hasan Vlogs video দেখেই গাড়ি হবে যদি সাথে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালাম।